আসসালামু আলাইকুম। সৌদি আরবে এমন সমস্যাকৃত ব্যক্তিরা আছে যারা কিনা অসুস্থ হোক, অ্যাক্সিডেন্ট হোক, যে কোনো প্রবলেমে পড়ুক, তারা চাইলেই দেশে যাইতে পারে না আর দেশে যাইতে পারবে না। যারা বৈধ আছে তারা তো বৈধই, যাদের আকামা আছে তারা লিগেল। তো এর বাইরেও কিছু লোক আছে অবৈধের ভিতরে আর কি। এক গ্রুপ আছে তারা চাইলেই দেশে চলে যেতে পারে, আরেক গ্রুপ আছে চাইলেই দেশে যাইতে পারে না,
তো এমন পাঁচটা সমস্যার কথা বলবো, ওই পাঁচটা সমস্যার যে কোনো একটা থাকুক আপনি দেশে যেতে পারবেন না, পুলিশ ধরলেও আপনাকে ছেড়ে দিবে।
সৌদিআরব ত্যাগ করতে পারবেন না। তো এই সমস্যাকৃত ব্যক্তিরা কিভাবে যেতে পারবে শেষ পর্যন্ত, কোন উপায়ে যেতে পারবে এবং কোন সময় তাদেরকে পুলিশ ধরবে? তো কোনো কোনো সময় পুলিশ ধরে না, আবার কোনো কোনো সময় তাদেরকে পুলিশ ধরে আটক করে পাঠিয়ে দেয়। ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন আর ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্যজন দেখে উপকৃত হবে। নাম্বার এক, যারা টেম্পোরারি ওয়ার্ক ভিসা আসে, যারা টেম্পোরারি ওয়ার্ক ভিসায় এসে সময় মতো না যায়, সে যদি কোনো প্রকার তার বৈধতা এখানে ঠিক না করতে পারে, সেক্ষেত্রে তিনি কিন্তু দেশে যেতে পারবেন না, তাকে পুলিশ ধরও ছেড়ে দিবে। নাম্বার দুই, যাদের আকামার মেয়াদ নাই। তো অনেকেই কিন্তু আকামার মেয়াদ নাই, কিন্তু আকামাতে কোনো ধরনের সমস্যা নাই। তো সেই ব্যক্তিরা কি করে, বারবার পুলিশের কাছে যায়, যেখানে পুলিশের চেক বেশি সেইখানে গিয়ে তারা বসে থাকে যে তাদের ধরে সফর জেলে পাঠাইয়া দিবে এবং কি সফর জেলের মাধ্যমে বাংলাদেশে চলে যাবে। তো এই ধরনের ব্যক্তিদের কিন্তু কখনোই পুলিশ ধরবে না। আরও সমস্যাগত ব্যক্তির কথা বলবো, তো কখন ধরবে আমি একটু পর বলতেছি আপনাদেরকে। যাদের আকামার মেয়াদ নাই তাদের কিন্তু ধরবে না, তো তাদেরকে বারবার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অনেকের ছেড়ে দিবে। তবে ফিঙ্গারপ্রিন্ট বারবার দিতে গেলে এখানে জরিমানা আসবে, জরিমানা কিন্তু আসলে সমস্যায় পড়ে যাবেন পরবর্তীতে। তিন নাম্বার হলো এক্সিট লাগানো থাকলে, আপনার যদি এক্সিট লাগানো থাকে এই অবস্থায় আপনাকে পুলিশ কখনো ধরবে না। যখন আপনার এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাবে তখন আপনাকে ধরবে হয়তোবা। আপনার যদি এক্সিট লাগানো থাকে আপনাকে কখনো পুলিশ ধরবে না। চার নাম্বার হলো আপনার নামে যদি কোনো জরিমানা থাকে, হতে পারে আপনার সিম ব্যবহার করে অন্য কেউ কোনো ধরনের জরিমানা আসছে আপনার আকামার উপরে, হতে পারে ওয়াইফাই বিলের কারণে আপনার আকামার নাম্বারে জরিমানা আছে, হতে পারে কোনো কিছু কিস্তিতে নিছেন, যে কোনো বিষয়ে কোনো জরিমানা থাকে, অথবা যদি কোনো জামিনদার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার আকামাতে জরিমানা আসে, তো আপনাকে কোনটি কখনোই ধরবে না পুলিশ। কেননা অনেক সময় ধরে পার্শ্ববর্তী যে থানা আছে ওখানে নিয়ে যায়, তারপর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ছেড়ে দেয়। তো সবার শেষে যেটা সেটা হলো নাম্বার পাঁচ, আপনার নামে যদি কোনো মামলা থাকে, আপনার নামে কোনো মামলা থাকলে আপনাকে কখনোই পুলিশ ধরবে না।
যদি আপনি কোনো বড় ধরনের অপরাধ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পুলিশ ধরবে আপনাকে খোঁজে। তো সেই বিষয়টা আমি বললাম না, সেই বিষয় সম্পর্কে। যদি কোনো বড় ধরনের অপরাধ, জঘন্যতম অপরাধ করেন সেক্ষেত্রে আপনাকে সৌদি আরবের জেলে তাদের আইন অনুযায়ী দীর্ঘদিন রাখবে, আর যতদিন না পর্যন্ত আপনার ওই সমস্যার সমাধান না হয় ততদিন পর্যন্ত আপনাকে এদেশের জেলে থাকতে হবে। তো সেই বিষয়গুলো আমি যাচ্ছি না সেদিকে, এই জন্য সেই বিষয়গুলো বলতেছি না।
তা এখন বলে রাখি কোন সময়টা পুলিশ ধরবে। ধরতে পারে আপনাকে বিশেষ কোনো অভিযানের সময়, স্পেশাল কোনো অভিযানের সময়, তখন এই ধরনের সমস্যাকৃত ব্যক্তিদের উঠিয়ে নিয়ে যায়। তো সেক্ষেত্রে কোনো কোনো সময় পাঠিয়ে দেয়, আবার কোনো কোনো সময় ফিঙ্গার দিয়ে ছেড়ে দেয়। আবার হজের মৌসুমে অনেক সময় মক্কাতে গেলে দেখা যাচ্ছে যে এই সমস্ত ব্যক্তিদেরকেও ধরে সফর জেলের মাধ্যমে পাঠিয়ে দেয়।
এখন আর একটা বিষয় ক্লিয়ার করে বলি, এখন আপনারা যাবেন কিভাবে? বহুত সমস্যা আছেন, যাওয়ার প্রয়োজন, অসুস্থ আছেন বা অনেক বছর হয়ে গেছে সৌদি আরব, তো এখন আপনাদেরকে জাওয়াজাতের সহযোগিতা নেওয়া লাগবে, মুক্তবামেলের সহযোগিতা নেওয়া লাগবে, অথবা বাংলাদেশ এম্বাসি আছে, এম্বাসি যাওয়া লাগবে, তাদের সহযোগিতা প্রয়োজন। তবে একটু সময় লাগে। আবার কোনো কোনো সময় সুযোগ দেয় সৌদি আরবের সরকার, সুযোগ দেয়, ওই সুযোগটা যদি কাজে লাগাতে পারেন তাহলে ওই সুযোগে আপনি চলে যেতে পারেন অথবা বৈধ হয়ে যেতে পারবেন, আবার ফিরে আসতে পারবেন।
সর্বশেষ আপনাদেরকে আর একটা কথা বলবি, এগুলা এইসব বিষয়ে যারা যদিও জেলে যায়, যদিও জেলে তাদেরকে নিয়ে যায়, তাদেরকে কিন্তু দীর্ঘ সময় রাখতে হয় জেলে। তো যখন দেখা যাচ্ছে যে এদের কোনো দায়িত্ব এম্বাসি বা কোনো খোঁজখবর নিতে আসে না, বাংলাদেশ এম্বাসি কোনো পদক্ষেপ নিতে আসে না, বাংলাদেশ সরকার কোনো পদক্ষেপ নিতে আসে না, তখন সৌদি আরবের সরকারই কিছু যে ফান্ড আছে এই ফান্ড থেকে টাকা দিয়ে খরচ করে বিমান ভাড়া দিয়ে দেশে পাঠায়া দেয়, যার যার দেশে তাকে পাঠায়া দেয় অনেক দিন যারা কারাগারে থাকে। তো এই বিষয়গুলো আছে। তো বলতে গেলে কথা শেষ হবে না। তো সবচেয়ে উপায় ভালো হবে আমি মনে করি এম্বাসির সহযোগিতা নেবেন, বাংলাদেশ দূতাবাস আছে তাদের সহযোগিতা নেবেন, এটাই সবচেয়ে বেটার যদি আপনাদের দেশে যাওয়ার প্রয়োজন মনে করেন।
তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে অন্য প্রবাসী ভাই জানতে পারবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন।